নিয়োগ দিছে এই যে আমেরিকার স্থায়ী রাষ্ট্রদূত নিয়োগ পাওয়ার আগে সিনেটের কমিটিতে একটা শুনানি সামনে দাঁড়ায় এই সিলেক্টেড হওয়া রাষ্ট্রদূত সেইখানে সিনেটাররা তাকে নানা প্রশ্ন করে আর সে উত্তর দেয় ওই প্রশ্নের উত্তর থেকে আপনি বাংলাদেশ নিয়ে আমেরিকান পলিসি কি সেটা জানতে পারবেন ধারণা করতে পারবেন এই ব্রেন পেপার পলিটিক্যাল এবং ইকোনমিক কাউন্সিলার ছিল এই দুই থেকে দুই পর্যন্ত ঢাকাতেই আমি অবশ্যই তখন দেশে ছিলাম না থাকলে তার সাথে পরিচয় হয়তো থাকতো কারণ আমেরিকান এম্বেসি ওই সময় প্রায় দাওয়া পদ করতো আর কি মার্শা টাইমে তো যাই হোক সেই শুনানিতে সে দুটা কথা বলছে যা আমাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি এবং সেটার মধ্যে লুকা আছে বাংলাদেশে কি কি ঘটতে যাইতেছে কি সেই কথা আসেন সেটা বুঝে দেখি সে নির্বাচন নিয়ে কইছে দ্য মোস্ট কনসিকুয়েন্সিয়াল ইলেকশন ইন ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এই বাংলা হইতেছে গত কয়েক দশকের সবচেয়ে পরিণাম নির্ধারক নির্বাচন হইতে যাইতেছে গত কয়েক দশকের কিন্তু এক দশকের না গত কয়েক দশকে কারণ কি কারণ নির্বাচনের ফল ভবিষ্যৎকে আমল বদলাই দিতে পারে এটা গেল এডা আর দ্বিতীয়টা কি সেটা টাইটেলই আছে সে বলতেছে বাংলাদেশের উপরে চায়নার একটা আসর আছে সেটা মোকাবেলার জন্য শক্তিশালী মিলিটারি কোঅপারেশন লাগবে আমেরিকার সাথে মাসাল্লাহ এইজন্য বিপ্লব করেছি আমরা তাই না হ্যাঁ আদরে দুটো আলাদা আলাদা ভাবে দেখি আগামী নির্বাচন ন্যা পশ্চিম আমোনকি সিনেশ সংখ্যা কি আমি সিনে তো শুনে এসেছি সবাই জিতেছে সবাই জইছে বাংলাদেশ কি জামাত ক্ষমতা আসবে সিবিইউ টু বিশ্ববিদ্যালয় বিদ্যালয়গুলো তো জিতছে তার মানে কি জামাত ক্ষমতা আসবে কি মনে হয় এসপি হ্যাঁ কি আপনাদের কি মনে হয় এসপি ঠিক এখনকার রিয়ালিটি দিয়ে যদি বলেন তাহলে বলা চলে যে চান্স কম যদিও ভালো ফাইট দিবে কিন্তু সত্যিকারের ক্ষমতা আসতে হলে তাদের অনেক পথ পারি দিতে হবে রাষ্ট্র ক্ষমতা যাইতে হলে আপনার এমন আচরণ করতে হবে যেন আপনি আসলেই এখন রাষ্ট্র ক্ষমতা আছেন এইটা হইতেছে আপনার প্রিপেয়ারনেস এই প্রিপেয়ারনেস জামাতের নাই মানে জামাত যে ক্ষমতায় যাবে এটা বিবেচনা করে তারা কথা বলে না আমি একটা এক্সাম্পল দিই জামাতের ভাইরা কিছু মনে করিবেন না আপনাদের আমির বলছেন যে জামাত ক্ষমতা গেলে নারীর কর্মঘন্টা হবে পাঁচ ঘন্টা তো আমি আবার একটু খুঁজে খুঁজে দেখলাম দেখলাম যে জায়গায় উনি বলছেন যে নারীদের না আসলে মায়েদের কর্মঘন্টা হবে পাঁচ ঘন্টা খুব ভালো কথা তো গার্মেন্টসে যে নারী আট ঘন্টা কাজ করে সেখানে তো পাঁচ ঘন্টা কাজ করলে ষাট পার্সেন্ট বেশি শ্রমিক লাগবে সে খরচা গার্মেন্টস মালিক কই থেকে দিবে যে শ্রমিক পরিবারের জন্য অতিরিক্ত দুই ঘন্টা ওভারটাইম করে অতিরিক্ত উপার্জন করে ওভার টাইম করলে বেশি টাকা পাওয়া যায় কিন্তু charge সময় চাই তো জানেন তো তো সেইটা একটা কই থেকে পাবে অনেকে দেখলাম কইতেছে যে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য এই টাইমের কথা কইছেন জামাতের আমি বাচ্চাদের কখন দুধ দা হয় বাচ্চা খাইলে তারপরে তো দুধ দা হয় এটাই নিয়ম কিন্তু তো এই হিসাবে দিনে 8 থেকে 10 বার দুধ দিতে হয় মাদের বাচ্চাদের 5 ঘন্টা কাজ করলে বাচ্চাকে ঠিকমতো দুধ দিতে পারবে না তো তাহলে কি বুঝে বললেন আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং যে ছয় মাস প্রথমে মানে শুধু ব্রেস্ট ফিডিং দিতে হবে শুধু বুকে দুধ খাইতে হবে ছয় মাস এই সময়টা মায়েদের পূর্ণ বেতনের ছুটি দেওয়া উচিত রাষ্ট্রের প্রসবের আগে ছয় সপ্তাহ আর প্রসবের পরে ছয় মাস আর বেসরকারি চাকরি হইলে যেমন গার্মেন্টস যদি হয় এই ছুটির সময় বেতন প্রাইভেট ওনার বা গার্মেন্টস মালিক দেবে না দেবে রাষ্ট্র সোশ্যাল সিকিউরিটি ফান্ড থেকে এই টাকার জন্য অর্থ কোথেকে আসবে এই টাকার জন্য অর্থ মন্ত্রণালয় ধর্ণা দিতে হবে না অর্থমন্ত্রীর ধারণা দিলে আটকে দিবে একজন বুদ্ধিমান কর্ম তো স্বাস্থ্য বা সমাজ কল্যাণ মন্ত্রী পেলে অনা অনায়াসে এটা করা যায় কেমনে করা যায় এটা কইলাম না কয়ে লাভ এখানে যাই হোক তো এই যে শফিক ভাই কইলেন এটা যথাযথ হোমওয়ার্ক করছেন কি করেন না। আবার দেখেন এই যে গোবিন্দ প্রামাণিক কেরিয়া আমার তো পীড়িতি দেখেন কতবার কইছি কতবার কইছি শুনি না শুনি না শুনি না মানে গোবিন্দ প্রামাণিক হলে ক্ষেপে পড়ে একেবারে জামাত জামাতকে যদি বাংলাদেশের সাধারণ মানুষের রাজনৈতিক সমর্থন পাইতে হয় তাহলে অখণ্ড ভারতের সেবক এই গোবিন্দ প্রামাণিকের অশুভ সঙ্গ ত্যাগ করতে হবে জামাত যদি রাজনৈতিক ভুল করতেই থাকে করতেই থাকে করতেই থাকে তাহলে তার দলের তরুণেরা যে সম্ভাবনা তৈরি করছে সেইটার সাথে এই বৃদ্ধরা প্রতারণা করছে বলে বিবেচনা করা হবে দুদিন পরে সবাই কবে যে জামাত এনসিপির মতো আমার বুদ্ধি চিন্তা ধরা খেয়েছে ধরা তাই আগে কয়ে দিলাম কেউ তো কারো কথা শুনে না সবাই সবারতে বেশি বুঝে আর হোলসেলে ধরা খায় আমি তো পলিটিক্যাল পার্টি করি না আমি ধরা খেলি কি না খেলি কি পলিটিক্যাল পার্টিরা ধরা গেলে ক্ষমতা থেকে সিটা পড়বে আর তারপরে পঞ্চাশ বছর ওই থাপ খেতে হবে থাপ খেতে হবে ক্ষুদ্রকালে একটা অঙ্ক কষাই তো স্কুলে একটা তৈলাক তো বাসবে আর বাদর উঠিচ্ছে কিছু দূর আবার শশার করে তেলে পিছলা পরে নামিচ্ছে কতক্ষণ পর বান্দরটা আগাত উঠবি আমার মনে হয় জামাত দেখে অঙ্কটা বানাইছিল তো তৈলাক তো বাস উঠে আবার সসর করে নামে পড়ে জামাত মেলা কষ্ট করে রক্ত দিয়া জান দিয়া ফাঁসিতে জুলিয়া বাসের উপরে উঠে আবার কিছুদিন পরে গোবিন্দ প্রামাণিকের তেলে পিছলায় নিজের নামে ফাঁস ফাঁস করিয়া এই অঙ্ক যেদিন স্কুলে খরায় আমি সারে কইছিলাম সারে বাসের উপরে বান্দর উৎপিকা বাসের মাতত কি আছে তো সার এমন চোখ গরম গরম করে তাকাইছিল যে এখনো স্বপ্নে সেই রস কষ আই চোখ দেখে দড়াই জামাত না হয় বাসের যে ক্ষমতা আছে বান্দর কেন উঠবি যাই হোক বিএনপি তো জামাতরে ঘায়ল করবেন মেলার চেষ্টা করিচ্ছে আমি শিখে দিই বিএনপি খালি কইবেন জামাত অখণ্ড ভারতের প্রবক্তা ভারতের অংশ করতে চায় তার মিত্র তার এই ডেকে তুলে তার সাথে দাঁড়ায় বক্তৃতা করে আর এই ভিডিওটা চালিয়ে দেবেন এইটা শেয়ার এনার দেখান না ভিডিওটা সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি এই বাংলা একটা পবিত্র ভূমি এখানে অনুকূল ঠাকুর হরি ঠাকুর জগৎবন্ধু বালক বংশের রাম ঠাকুর দুর্গাপ্রসন্ন সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে সেই জন্য আমাদের প্রার্থনা এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ধাপে তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এই মান না বারবার যেন আসেন সেটা আমরা কামনা করি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখণ্ড ভারত আমরা যেন একসময় ভারতের অঙ্গ ছিলাম আমরা আবার সেই অখণ্ড ভারতের অংশীদার হতে চাই সেই পূরণ না হওয়া পর্যন্ত আমরা চাই যে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট যেন জামাতের জন্য মেলা খাটাঘাটনি করে একটা ভিডিও বানাতেছিলাম কেমনে জামাত ক্ষমতায় যাইতে পারে তো এই গোবিন্দ প্রামাণিকের ইস্যু দিকা মেজে যেমন খারাপ হয়েছে বিলা হইছে যে ছুঁচি বেলা যাই হোক এইবার বিএনপি প্রসঙ্গে আসি বিএনপি হয়তো মনে করতে পারতেছে না যে তারা হেরে যেতে পারে এই ইলেকশনে আমার ব্যক্তিগত ভাবে বিএনপি কে হারাই দেওয়ার কোনো মিশন নাই ইচ্ছাও নাই আমি আগামীতে এমন একটা বাংলাদেশ চাই যে একটা এমন একটা পলিটিক্যাল ব্যবস্থা চাই যাতে সরকারি দল বিপুল চাপের মধ্যে থাকে জনগণের তার ফলে সে বাক্সাল হয়ে উঠতে না পারে দুর্নীতির যে একই কাহিনী সে আবার শুরু করতে না পারে আওয়াম লীগের মতো কিন্তু মুশকিল হইল যে বিএনপি এতেই এমন দল এমন শুরু করেছে যে আগে হাইরা বসে আছে মানে ওই রাজনৈতিক বিরোধিতা নিবেড়ে পারে না পারিচ্ছেই না মানে দেশে নমস্থ এমন যে আমি যদি জামাতের আমিই লইতাম তাহলে সেটা বিএনপি এটা আমি ক্ষমতা আসুক। পর বিবিএনপি ঘাড্ডা পড়বি যেই আশুক সে ঘাড্ডাতে পড়বি। তারপরে পরের টার্মে আমি সেলসালা ক্ষমতা চলে যাব। আবার এই সময় সফট কোরে লিক ধুইকা পড়ে কিনা সেটা আবার একটা চিন্তা। কিন্তু দেখা যেতেছে বিএনপি তো বিরোধিতা রাজনৈতিক বিরোধিতা সামলাইতে পারে না। ও শিখেই না। ওটা পলিটিক্যাল পার্টিই না। দিনবি আগে হারার রাস্তা বইসা আছে। কিছু মনে করেন না বিএনপির ভাইরা। আপনাদের কোনো চান্স আমি দেখতেছি না। আর আপনাদের হারা দাও ওয়ান টু এর ব্যাপার। বিএনপি এই প্রফেসারী সরকারের কয়েকজন মন্ত্রী আর মন্ত্রী পদ কয়েকজন ক্ষমতা দেখলে তাই তারা কাজ শুরু করে দিচ্ছে বিএনপির পক্ষে কোন কাজ ধান্দা করে তারপরে তারা নাকি লন্ডন দেয় কারা এরা কারা এখন শোনার দরকার কি বিএনপি যখন ক্ষমতা এসে তাহলে জানতে পারবেন কারা এরা ওই সরকারে যাবি তারা তো এর মধ্যে মির্জা ফখরুলের সাথে ওয়াগারের মিটিং হয়েছে এটা গুটু করার জন্য গোপনে জানেন এটা কি হয়েছে আসেন দেখি গত তেইশে অক্টোবর রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকারের সাথে জরুরি একটা গোপন মিটিং করছে বিএনপি নেতৃবৃন্দ ওয়াকারের আবার ওই দিন একটা বিয়ার দাওয়াত ছিল না কিছু যেন দাওয়াত ছিল ওইটি গেছিল কালে যে আবার ফিরে এসেছে কইসে খামো না আমি বাসাত গেস্ট আছে তাই ফিরে এসেছে তাড়াতাড়ি দেখাইছে যে আমি তো গেছি উঠি মির্জা ফখরুল আলমগীর সাথে ছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজল আকবর আরেকজন অচেনা ব্যক্তি চেনা যায় নাই গত চোদ্দ মাসে এরকম আরো কয়েকটা গোপন অভিচার হয়েছে আর কি এই দুই জগতের দুই মানুষে প্রধান উপদেশ থেকে জেনারেল ওয়াকারের রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনা অনুমতি দিচ্ছেন ইচ্ছে যে কিছু কন্যা কেন আপনার আসকারা পেয়ে পেয়ে তো এগুলো হয়েছে অতীতে কোন সেনা প্রধান এরকম দুঃসাহস দেখায়নি এই না জানে পিছনে রাস্তা দিয়া গোপনে সেনা পিছনে দরজা দিয়ে ঢুকতে সাহেব আর মির্জা সাহেব শুনে দেখেন সৈনিক আর অফিসার কিন্তু মিটে দিবে একেবারে মাই কলে একটা না কি হয়েছে দুইজনের মধ্যে শুনবেন আগে শুনেন দুইটা বিস্ময়কর বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে জেনারেল ওয়াকার অধ্যাপক মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে হটায় বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চায় মানে সামনে মাসে প্রধান বিচারপতি অবসরে যাবে সে তত্ত্বাবধায়ক সরকারে বাতিলের যে রায় ছিল সেটা বাতিল করে দিয়ে চলে যাবে তাহলে সদ্য সাবেক বিচারপতি হিসেবে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে কেস কলের সন্দেহ বরাবর হয়েছে আর কি হ্যাঁ সিস্টেম ভালোই ব্যবস্থা বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর জনপ্রশাসন পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে ও আকারের সমর্থন চাইছে এবার বুঝছেন তো এই নির্বাচন নিয়ে কি সব খেলা চলিচ্ছে সারা দেশ জুড়ে এবার আসেন চীনের প্রভাব ঠেকানোতে সামরিক ক্ষেত্রে আমেরিকার প্রস্তাব নিয়ে আলাপ করি যেহেতু এই খবরটা এসছে আমি সিনে থাকার সময় তো সিনারা এটা নিয়ে এই যে দেখাশোনা করিছে হাসাহাসি করিছে সিনারা এটা নিয়ে একটু দেখেছে টেকেছে আর কি খবরটা আমরা দেখাইছি সিনাদেরকে দেখো দেখো কি হইতেছে তো অস্ত্র কেনার ক্ষেত্রে বা সামরিক সহায়তার ক্ষেত্রে এটা প্রতিযোগিতা গলে শুরু হয়েছে এইখানে আপাতত সরাসরি আমেরিকা নাই তুরস্ক আছে নেটার সদস্য হিসেবে তুরস্ক এই উদ্যোগে আমেরিকার সমর্থন থাকতে পারে আমি এই প্রসঙ্গে পৃথিবীর সেরা ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে রেফার করব ইন্টেলিজেন্স অনলাইন থেকে এটা সেব এটি দেখে দেন এই রিপোর্টগুলো বহুমূল্য আপনার দাম দেখে দিতে পারেন এটা সেব দেখে দেন তবে এটা সাবস্ক্রাইব করিছে আমরা আমাদের চ্যানেল থেকে এইখানে বাংলাদেশ সংক্রান্ত যে ইন্টেলিজেন্স রিপোর্ট আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব এই রিপোর্টটা ফরাসিতে আমি অনুবাদ করে কইতেছি আসেন রিপোর্টটা দেখি পনেরো অক্টোবরে দু হাজার পঁচিশে এইটা বাংলাদেশ সম্পর্কিত এই রিপোর্টটা বলছে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন যুদ্ধবিমান এবং প্রতিরক্ষা সরঞ্জাম কেনার আলোচনা চলতেছে এখানে কইতেছে বাংলাদেশ গিরা সিন এবং তুরস্কপত্র জড়িত অক্টোবরের শুরুতে অক্টোবরের শুরুতে বিয়োন মাইনি প্রধান জেনারেল হাসান মাহমুদ খান তুরস্ক যান এই সফলতা গত কয়েক মাস ধরে চলার তুরস্ক বাংলাদেশ প্রতিরক্ষা ল জমা আনুষ্ঠানিক একটা রূপ দিছে তবে ঢাকায় বাজেট সংক্রান্ত সিদ্ধান্ত এখনো হয়নি যে এটা কি বাজেট তাজে পাওয়া যাবে কিনা চীনের সঙ্গে কোনো যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি কিন্তু সেজন্য এখনো হয়নি নানা গুজব আছে বাংলাদেশ এখনো যে দশ সি ই কেনার বিষয়ে কোন চুক্তি স্বাক্ষর করেনি জেনারেল ব্যক্তিগত ভাবে জানাইছেন যে ওই কোন বাজেট নথি প্রধান উপদেষ্টা অনুমোদন করেনি এখনো চীনা দূতাবাস আপাতত বিরত থাকতে বলছে কারণ নেতৃত্বাধীন সরকার অন্তর্বর্তীকালীন কখন চলে যায় তার কারণ ঠিক নাই আবার এই জেনারেল খান অক্টোবরের শুরুতে তুরস্কে একটা সামরিক শিল্প প্রতিনিধি দল নিয়ে গেছিলেন তিনি সেখানে অ্যাসেলসান এবং বেকার ম্যাকিনার বিখ্যাত টিভি টু ড্রোনের নির্মাতা যেটা এদের সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ ইতিমধ্যে টিভি টু ড্রোন চালিতেছে কিন্তু এর আগে জুলাই এবং আগস্টে আরো দুইটা অনানুষ্ঠানিক সফর হয়েছিল অক্টোবরের সফর সেই আলোচনাগুলোকে একটা আনুষ্ঠানিক রূপ দিছে ঢাকা এখন নতুন প্রজন্মের হাইজার মিজাইল ডিফেন্স সিস্টেম বিমান বাহিনীর সিস্টেম আপগ্রেড এবং রকেট সানের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এইসব তুর্কি সরঞ্জাম কিনতে আগ্রহী আর বাংলাদেশ বিমান বাহিনী বহু বছর ধরে চীনের জে সেভেন ফাইটার জেট চালাইতেছে এইটা কিন্তু সোভিয়েত মিক টোয়েন্টি ওয়ানের সংস্করণ এইগুলো উনিশশো ষাটের দশকের নকশা করা এবং দুই সালে বাংলাদেশের জন্য শেষ ভারত উৎপাদিত হয় এরপরে কিন্তু উৎপাদন বন্ধ এখন বিমান বাহিনী নতুন বিমান কেনা এবং পুরোনো গুলোর উভয় দিকে দৃষ্টি রাখছে তো বাংলাদেশের তুরস্কের কাছ থেকে অস্ত্র কেনার বিষয়টা কৌশলগত ভাবে আমেরিকার জন্য উপকারী অন্তত গ্রহণযোগ্য কেন সেটা বুঝে দেখি তুরস্ক এখনো মিডিলম্যান সরাসরি না পরোক্ষভাবে যুক্ত তুরস্ক অনেক বড় প্রতিরক্ষা কোম্পানি যেগুলো আছে সেগুলো মূলত ন্যাটো মানদণ্ডে ন্যাটো স্ট্যান্ডার্ড কম্পেবল অস্ত্র তৈরি করে অর্থাৎ তাদের কমিউনিকেশন সিস্টেম ইন্টারফেস এবং সামরিক সফটওয়্যার আংশিকভাবে পশ্চিমা প্রযুক্তির সাথে সংযুক্ত সামঞ্জস্যপূর্ণ ফলে বাংলাদেশ যদি তুরস্ক থেকে এই সমস্ত সিস্টেম নেয় তাহলে সেগুলো চীনা বা রুশ সিস্টেমের মতো ক্লোজ টেকনোলজি না এইটা বাংলাদেশকে আমেরিকান সমর্থিত নিয়ে আসে। যুক্ত না প্রতিযোগী কিন্তু সে একটা সদস্য এইটাকে বলা যেতে পারে যে কন্ট্রোল্ড অটোনমি আর কি বা নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসন তুরস্ক অনেক সময় আমেরিকান নীতির সঙ্গে দ্বন্দ্ব যায় যেমন ধরেন এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে কিন্তু তবুও এটা ন্যাটো সদস্য এবং আমেরিকার সামরিক কাঠামোর অন্তর্ভুক্ত যদি বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র কেনে সেটা আমেরিকার দৃষ্টিতে কম ঝুঁকিপূর্ণ বিকল্প চীন বা রুশ অস্ত্র কেনার তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য এইভাবে ওয়াশিংটন বলতে পারে ঢাকা চীনের অন্তত ন্যাটো অ্যালাইন্ড সাপ্লায় বেছে নিতেছে তিন নাম্বার তুরস্কের অনেক অস্ত্রই আমেরিকান কম্পোনেন্ট বা প্রযুক্তির উপর নির্ভরশীল যেমন ধরেন টিভি টু ড্রোন এইটাতে যে সেন্সার এবং নেভিগেশন সিস্টেম আংশিকভাবে কানাডা এবং আমেরিকান উচ্ছেদ রকেটস মিসাইলের কিছু ইলেকট্রনিক কম্পোনেন্ট বাংলাদেশ যদি তাহলে সেখানে আমেরিকান একটা পার্টিসিপেশন যায় যায় এটাও অংশরাষ্ট্রের জন্য অর্থনৈতিক স্বার্থে উপকারী চার নাম্বার কূটনৈতিক ভাবে চীন নির্ভরতা কমানোই যদি মূল লক্ষ্য হয় তাহলে আমেরিকার বর্তমান দক্ষিণ এশিয়ার নীতি বিশেষ করে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি এটা চায় বাংলাদেশ যেন চীনের সামরিক নির্ভরতা থেকে ধীরে ধীরে বাড়ায় আসে তুরস্ক থেকে কেনা মানে হইল চীনের উপরে নির্ভরতা কমানো তাদের দুইটাই হইল আমেরিকার দিক থেকে পুরোপুরি না ঝোকাও হইল আবার আমেরিকার এটাকে বলা যেতে পারে আমেরিকার কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য একটা মডেল তো তুর্কি সামরিক প্রভাব আমেরিকার জন্য এক ধরনের সফট ব্যালেন্সিং তুরস্ক এখন একটা মুসলিম বিশ্বের মধ্যে এক ধরনের মডেলের ইসলামিক টেকনোলজি পাওয়ার তৈরি করছে বাংলাদেশের মতো দেশে এই সম্পর্ক আমেরিকার কাছে ভালো প্রভাব তৈরি করে কারণ এটা ইরান বা চীনা সামরিক প্রভাব কমায় বাংলাদেশ যদি তুরস্ক থেকে কমায় আমেরিকার আঞ্চলিক কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ পূর্ণ হবে ওয়াশিংটন প্রকাশ্যে কিছু না বললে নেবে তো বাংলাদেশের সামনের দিনগুলো এখনো খুব স্পষ্ট না তার মানে বুঝতে পারতেছেন তো যে আমেরিকার একটা সামরিক ইন্টারেস্ট আছে খুব শক্ত এটা এখন কিভাবে বাংলাদেশ ব্যালেন্স করবে এটা কে জানে এখনো ব্যালেন্স হয়নি এবং নির্বাচনের আগে এটা ব্যালেন্স হওয়ার সম্ভাবনা কম। বাংলাদেশের সামনের দিনগুলো এখন খুব স্পষ্ট না। প্রত্যেক দিন পরিস্থিতি বদলাইতেছে। নানা শক্তি নানাভাবে তার এজেন্ডা বাস্তবায়নের কাজে আছে। তাইলে দেশ কোন দিকে যাবে? ইলেকশন কি হবে? দেশ নিজে থেকে কোথাও যাবে না রে ভাই। কোনো নিতে হয় কোথাও। যার হেগাম বেশি সেই শেল তার লক্ষ্যে দেশকে নিয়ে যাবে। তবে একটা কথা বলে রাখি। অনেকে বলে না আগে ভালো ছিলাম। আমরা আশা আশিক করি, ট্রল করি। ট্রল হিসেবে নেই। যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে এটা ট্রল থাকবে না আপনি বিশ্বাস করেই বলবেন আগেই ভালো ছিলাম বাংলাদেশ আজকে একটা মোড়ে দাঁড়ায় আছে সন্ধিক্ষণে যেখানে প্রত্যেকদিন বলা যাচ্ছে শক্তির ভারসাম্য মিত্রতার মানে আর রাষ্ট্রের ভবিষ্যতের পথচিত্র একদিকে পরাশক্তি দিকে স্থানীয় রাজনৈতিক দল সবাই এই ছোট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ডের দিকে তাকায় আছে কিন্তু শেষ কথা বলবে কে শেষ কথা বলবে জনগণ যদি তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরা বাইসা নিতে চায় মনে রেখে পরাশক্তিও দেখে আসছি জনগণের উপরে কোনো শক্তি নাই জনগণ যেদিকে থাকবে থাকতে বাধ্য সব মিলে বাংলাদেশের চারপাশে সবাই মিলে তৈরি করছে বরং বাংলাদেশের প্রজ্ঞা আর স্বার্থ রক্ষার শক্তি পরীক্ষার সময় আমরা যদি বুদ্ধিমত্তা স্বচ্ছতা আত্মসম্মান নিয়ে এই সময়কে পার করতে পারি তাহলে এই ভূমি এই মাটি এই বাংলাদেশ আবারও প্রমাণ করবে ছোট রাষ্ট্র হলেও কেবল এটা একটা আগামী দিনের বাংলাদেশ নির্ধারিত হবে না নির্ধারিত হবে আমরা কতটা সচেতন ভাবে নিজেদের কৌশল বাইছে নিতে পারি ইতিহাস এখন আমাদের দিকে তাকায় আছে প্রশ্ন একটাই আমরা কি নিজেদের ভবিষ্যৎ লিখব নাকি অন্য কারো পরিকল্পনা কালি হয়ে থাকবো আমাদেরকে নিজেদের ভবিষ্যৎ লিখতে হবে